Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতালিয়ান কিছু বাক্য নিয়ে। বরাবরের মতোই আমরা আজকে একই ধরনের বাক্য নিয়ে আলোচনা করব। জাস্ট একটা শব্দ আমরা চেঞ্জ করে দিব এবং প্রত্যেকটা বাক্যের অর্থ চেঞ্জ হয়ে যাবে, এইরকম কিছু বাক্য নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো আমি জানি কিভাবে, মানে আমি জানি কিভাবে কাজ করে বা কিভাবে কাজ করতে হয়, কিভাবে খেতে হয়, কিভাবে রান্না করতে হয়, ঠিক আছে? তো এটা এই এই সব বাক্য নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা জানব আমি জানি কিভাবে, এর ইতালিয়ান কি হবে? So come। So come, so come দিয়েই আজকে আমরা বাক্যগুলো সাজিয়েছি। তো সো কোমে এর অর্থ কি জানি আমরা? যে আমি জানি কিভাবে। তো এটা আমরা ডিটেলসে একটু জানি, আর পরের বাক্যগুলোতে আমরা এত ডিটেলসে পারবো না, শুধু পড়বো কি সো কমে অর্থ আমি জানি কিভাবে, এটা আমরা বলতে থাকবো, কিন্তু এইখানে আমরা ডিটেলসটা জেনে নিই। সো কমে অর্থ আমি জানি কিভাবে, সো অর্থ এখানে আমি জানি অর্থে ব্যবহৃত হবে, আর কমে অর্থ তো কিভাবে, এটা আমরা আগে থেকেই জানি। ওকে, তাহলে সো কমে আমি জানি কিভাবে, সো আমি জানি আর কমে অর্থ কিভাবে। তো পরবর্তী বাক্যগুলোতে আমরা এই সো কমে অর্থ আমি জানি কিভাবে এই টোটালটা এভাবে বলতে থাকবো, আর ভেঙে ভেঙে পড়বো না। তো প্রথমে আমরা যে বাক্যটা নিয়ে আলোচনা করব, আমি জানি কিভাবে করতে হয়। আমি জানি কিভাবে করতে হয়, এটার ইতালিয়ান হবে so come fare। So come fare, so come fare অর্থ আমি জানি কিভাবে করতে হয়। এখানে সো কমে অর্থ কি? আমি জানি কিভাবে, আর ফারে অর্থ করতে হয়। ওকে, সো কমে ফারে আমি জানি কিভাবে করতে হয়। এরপরে আমরা দেখব আমি জানি কিভাবে যেতে হয়। আমি জানি কিভাবে যেতে হয়, তো এটার ইতালিয়ান কি হবে? So come andare। So come andare অর্থ আমি জানি কিভাবে যেতে হয়। এখানে কি সো কমে অর্থ কি? আমি জানি কিভাবে, আর আন্দারে অর্থ যাওয়া মূলত, কিন্তু এখানে যেতে হয় অর্থে ব্যবহৃত হবে। তাহলে আমরা যদি পুরোটা একসাথে পড়ি, সো কমে আন্দারে অর্থ কি? আমি জানি কিভাবে যেতে হয়। এটা আমরা এভাবে মুখস্থ করব। আপনাদের সুবিধার্থে সুবিধার জন্য কিন্তু আমি একই ধরনের বাক্য নিয়ে আলোচনা করছি। যেমন এখানে দেখুন প্রত্যেকটার ক্ষেত্রেই সো কমে আছে। দেখুন আমি জানি কিভাবে প্রত্যেকটা বাক্যতেই আছে, লাস্টে জাস্ট একটা চেঞ্জ হয়েছে, সেটা হলো করতে হয়, যেতে হয়, আসতে হয়, খেতে হয়, এরকম। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো আমি জানি কিভাবে আসতে হয়। আমি জানি কিভাবে আসতে হয়, এর ইতালিয়ান কি হবে? So come arrivare। So come arrivare অর্থ আমি জানি কিভাবে আসতে হয়। এখানে সো কমে অর্থ আমি জানি কিভাবে, আর আরিভারে অর্থ আসতে হয়। তাহলে সো কমে আরিভারে অর্থ কি হবে? আমি জানি কিভাবে আসতে হয়। এরপরে দেখব আমি জানি কিভাবে খেতে হয়।
আমি জানি কিভাবে খেতে হয়। কোনো একটা জিনিস খেতে গেলাম, কি আমাকে বলছে এইভাবে খাও বা ওইভাবে খাও, তো আমি কি বললাম যে আমি জানি কিভাবে খেতে হয়। এর ইতালিয়ান কি হবে? So come mangiare। So come mangiare অর্থ আমি জানি কিভাবে খেতে হয়। এখানে সো come অর্থ কি? আমি জানি কিভাবে, আর mangiare অর্থ খাওয়া, আর এখানে খেতে অর্থে, খেতে হয় অর্থে ব্যবহৃত হবে। তাহলে সো come mangiare অর্থ আমি জানি কিভাবে খেতে হয়। এরপরে আসবে আমি জানি কিভাবে রান্না করতে হয়। আমি জানি কিভাবে রান্না করতে হয়, কি আমাকে রান্না শিখিয়ে দিচ্ছে, তো আমি কি বললাম তাকে যে আমি জানি কিভাবে রান্না করতে হয়। তো এটা ইতালিয়ান কি হবে? তো ফারে কুচিনারে। আসলে কিন্তু এটা বলার কথা, ওইটা বললেও হবে, কিন্তু আমরা নর্মালি এটা সো কুচিনারে বললেও কিন্তু আমার এই অর্থটাই দাঁড়াবে। সো কুচিনারে অর্থ আমি জানি কিভাবে রান্না করতে হয়। সো কমে আর বলা লাগবে না। ওকে, সো কমে বললেও কোনো সমস্যা নেই। সো কমে কুচিনারে অর্থ আমি জানি কিভাবে রান্না করতে হয়। এখানে সো কুচিনারে বললেও আমি জানি কিভাবে রান্না করতে হয়। এখানে কুচিনারে অর্থ রান্না করার অর্থে ব্যবহৃত হবে। এরপরে আসবে আমি জানি কিভাবে সাহায্য করতে হয়। আমি জানি কিভাবে সাহায্য করতে হয়, এর ইতালিয়ান কি হবে? So come aiutare। So come aiutare অর্থ আমি জানি কিভাবে সাহায্য করতে হয়। এখানে সো come অর্থ আমি জানি কিভাবে, aiutare অর্থ সাহায্য করতে। সো come aiutare অর্থ আমি জানি কিভাবে সাহায্য করতে হয়। এরপরে দেখব আমি জানি কিভাবে লিখতে হয়। আমি জানি কিভাবে লিখতে হয়। এখানে এটার ইতালিয়ান কি হবে তাহলে? So come scrivere। So come scrivere অর্থ আমি জানি কিভাবে লিখতে হয়। এখানে সো come অর্থ আমি জানি কিভাবে, scrivere লিখতে হয় অর্থে ব্যবহৃত হবে। তাহলে সো come scrivere অর্থ আমি জানি কিভাবে লিখতে হয়। এরপরে আসবে আমি জানি কিভাবে পড়তে হয়। আমি জানি কিভাবে পড়তে হয়, এর Italian so come leggere। So come leggere। এখানে সো come অর্থ আমি জানি কিভাবে, ওকে, আর leggere অর্থ পড়তে হয়। আমরা একটা জিনিস খেয়াল করব, সো আমি জানি, আর come এখানে কিভাবে কিভাবে, আর leggere অর্থ পড়তে হয়। এটা কিন্তু আমরা এভাবে ভেঙে ভেঙে পড়লেও বলতে পারি, ওকে। তাহলে আমি জানি কিভাবে পড়তে হয়, সো come leggere। এরপর আসবে আমি জানি কিভাবে তৈরি করতে হয়। আমি জানি কিভাবে তৈরি করতে হয়, এর ইতালিয়ান কি হবে? So come fare। So come fare। আমরা কিন্তু আমি জানি কিভাবে করতে হয় এটার ইতালিয়ানও দেখেছিলাম সো come fare। তো তৈরি করতে হয় আর করতে হয় একই জিনিস কিন্তু এখানে। তাহলে এটারও ইতালিয়ানটা সেম হবে। তাহলে আমি জানি কিভাবে তৈরি করতে হয়, এটার ইতালিয়ান হবে সো come fare। এখানে সো come অর্থ আমি জানি কিভাবে, সো আমি জানি, আর কি come অর্থ কিভাবে, আর ফারে অর্থ তৈরি করতে হয়, ঠিক আছে। তো তাহলে পুরোটা কি হবে? আমি জানি কিভাবে তৈরি করতে হয়, সো come fare। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। আর আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এখন দেখব লাস্ট যে বাক্যটা সেটা নিয়ে আলোচনা করব। সেটা হলো আমি জানি কিভাবে জানতে হয়। আমি জানি কিভাবে জানতে হয়। আমাদের কথায় কথায় অনেক সময় মানে কোনো কিছু জানার প্রয়োজন, তা কাউকে আমি বললাম যে আমি জানি এটা কিভাবে জানতে হয়, তো এটার ইতালিয়ান কি হবে? So come sapere। So come sapere অর্থ আমি জানি কিভাবে জানতে হয়। সো come অর্থ কি হবে? আমি জানি কিভাবে, আর সাপেরে অর্থ জানতে হয়। তাহলে কি হবে? আমি জানি কিভাবে জানতে হয়, ইতালিয়ান সো come sapere। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, যে বাক্যগুলো আমরা একই ধরনের সাজিয়েছি, জাস্ট ভার্বগুলো আমরা আলাদা আলাদা করে দিয়ে আলাদা আলাদা বাক্যের অর্থ হয়ে গিয়েছে এমন বাক্যগুলো নিয়ে আজকে আলোচনা করলাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।